TonmoyTheBot আমার ম্যাচে। Oh my god, seriously guys? হ্যাঁ গাইস, সিরিয়াসলি TonmoyTheBot কিন্তু পড়েছে আমার ম্যাচে। গাইস বেশি বকবক না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিও। চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমরা কিন্তু আজকে ম্যাচ খেলতে খেলতে বোরিং হয়ে যাওয়ার কারণে ডিরেক্ট চলে গেলাম একটা লন অফে। এখনই উপরে টান দিয়ে দেখি যে TonmoyTheBot কিন্তু আমাদের ম্যাচে পড়ে গেছে গাইস। আমার কিন্তু এটা বিশ্বাস হইতেছিল না,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কিন্তু পরে দেখলাম যে না, এটা কিন্তু TonmoyTheBot-এর সেকেন্ড আইডি। চলো দেখা যাক আজকের ম্যাচটাকে আমরা ভাইয়ারে হারাতে পারি কি না। যেইখানে কিন্তু প্রথম ম্যাচ স্টার্ট হয়ে গেল এন্ড আমরা যাইতেছি দেখি ভাইরে আমরা মারতে পারি কিনা। আর TonmoyTheBot কিন্তু গাইস অনেক অনেক ভালো খেলে, তোমরা অবশ্যই জানো। এখানে কিন্তু আমার কাছে ডিজার্ট আর টন্ট, আরে ভাই রে ভাই,
Psych! That's the wrong number!
তো মারতে না মারতে ওয়ানটা লেগে গেল একটা। কিন্তু আমার মনে হয় না যে এই ম্যাচ আমি TonmoyTheBot-এর কাছ থেকে জিততে পারবো। TonmoyTheBot কিন্তু অনেক অনেক ভালো খেলে। আমরা কিন্তু এইখানে দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম, আর দ্বিতীয় রাউন্ডে কি আমরা পারবো? চলো দেখা যাক কে কাকে দ্বিতীয় রাউন্ডে মারতে পারে। আমরা কিন্তু দুইজনে ফাইটে চলে আসলাম এবং ফাইট কিন্তু কেউ কারোর গায়ে লাগাইতে পারতেছে না গুলিটা। এখন সবার ভিতরে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, বাট কেউ কিন্তু কাউরে মারতে পারতেছি না। দেখা যাক লাস্ট পর্যন্ত কে এই ম্যাচটা উইন হয়। অনেক ট্রাই করতেছি বাট পারতেছি না। TonmoyTheBot কিন্তু
खत्म, bye bye, tata, good bye, गया।
আরে ভাই রে ভাই, বলতে না বলতেই ভাই আমাকে মেরে দিল। তো গাইস দ্বিতীয় রাউন্ড কিন্তু আমাদের TonmoyTheBot নিয়ে নিল। আমাদের কিন্তু 1-1 হয়ে গেছে। এখন দেখা যাক আমরা তৃতীয় রাউন্ডে কে কারে মারতে পারি। গাইস এই ম্যাচ কিন্তু আমাকে জিততে হবেই, আর জিততে পারলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করে দিবা। তো গাইস তৃতীয় রাউন্ড কিন্তু আমরা চলে আসলাম। তৃতীয় রাউন্ডে কিন্তু আমি ট্রাই করতেছি বাট একটা কিন্তু শটও কাউন্ট করতে পারতেছি না। এখানে কিন্তু আমাকে একটা বডি শটও লাগিয়ে দেয় ভাই, আমি তো একটা বডি শটও লাগাতে পারতেছি না। প্লাস আমার কোনো মুভমেন্ট হইতেছে না, এখানে মুভমেন্ট আমি করতেই পারতেছি না। আরে একটা বডি শট লাগছে রে ভাই, আর আমারও একটা বডি শট দিয়ে দিচ্ছে। I high, কই বাত নেই, কই বাত নেই, আমিও কিন্তু আর একটা বডি শট দিয়ে দিলাম। আর এখানে আমি বলতেছিলাম যে ভাই আপনি মেডিকেট করে নেন, মেডিকেট করে নেন, আমিও তার একটা মেডিকেট করে নেই। আর এই টিম আপ করার মজাটা শুধু বুঝবে আমাদের ওল্ড প্লেয়ার যারা আছে, নিউ প্লেয়ার যারা আছে তারা কিন্তু শুধুই মারতে চায়, তারা কিন্তু টিম আপ করতে চায় না। যাই হোক গাইস, এত কথা বাদ দিই, তো দেখা যাক আমরা এই ম্যাচটাকে TonmoyTheBot ভাইকে মারতে পারি কি না। চলো একটা
هكر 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 يا جماعة.
আরে ভাই রে ভাই, এটা কোনো কথা? এবারও ভাই আমাকে অন ট্যাপ দিয়ে দিল ভাই, কিন্তু দুইটা রাউন্ড টানায় জিতে গেল আর আমরা কিন্তু একটা রাউন্ডই। গাইস যেমনি হোক কিন্তু আমার এখানে ম্যাচটা জিততে হবে, কারণ তোমরা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো আমরা কিন্তু গাইস তৃতীয় রাউন্ডে চলে আসলাম। ভাইকে মার,
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
আরে শিট ভাই, এ রাউন্ডে আমরা মার খেয়ে গেছি ভাই। তিনটা রাউন্ড এখানে টানা জিতে গেল আর আমরা সেই এক রাউন্ডেই পড়ে থাকলাম ভাই। আসলেই তন্ময়দীপ ভাই বট কিন্তু, সরি তন্ময়দীপ বট ভাই, গাইস একটুখানি মিস্টেক হয়ে গেল, তোমরা যেন কেউ কিছু আবার মনে করো না। যাই হোক প্যারানাই চিল। আমরা কিন্তু এখানে চতুর্থ রাউন্ডে চলে আসলাম। আর চতুর্থ রাউন্ডে কি আমরা ভাইকে পারবো মারতে? আর গাইস মেন কথা হচ্ছে আমার হাতে স্লিপার নাই, যার জন্য কিন্তু আমি ভাইকে মারতে পারতেছি না, প্লাস মুভমেন্টও কোনো করতে পারতেছি না। তো চলো দেখা যাক আমরা এই রাউন্ডে ভাইকে মারতে পারি কিনা। ভাই কিন্তু আমাকে একটু হেডশট লাগানোর জন্য রাখতে, ভাই একটা হেড লাগিয়ে দিল। দেখো আমার ভেস্ট নষ্ট হয়নি কিন্তু হেলমেট কিন্তু নষ্ট হয়ে গেছে। ভাইরে কিন্তু আমি অনেক বডি শটও দিয়ে দিই গাইস। ভাই কিন্তু একটা উলট, আরে ভাই 75 ড্যামেজ লাগছে, দেখি এবার পারি কিনা। আরে শেট ভাই এত ভালো খেলে, কিছু করার নাই। আর আমাদের হাতে আছে কিন্তু জাস্ট একটা রাউন্ড, আর এই একটা রাউন্ডের ভিতরে কিন্তু আমাদের জিততে হবে। আর আমাদের একটা না জিততে হবে চারটা রাউন্ড এখনো। আমরা ট্রাই করবো এই চারটা রাউন্ড কিন্তু একটা না জেতার। চলো ভাই কিন্তু এখানে চলে আসলো। ভাই কিন্তু আমরা ভাই হেডশট লাগতেছে না, জাস্ট একটা হেডশট লাগছে। আর ভাই কিন্তু, আরে ভাই কি আমাকে ছাড় দিচ্ছে নাকি বুঝলাম না তো ভাই। এতটা ফায়ার করলাম, এতটা ফায়ার করলাম, বাট ভাই কিন্তু আমাকে একবারও ফায়ার তেমন করলোই না। যাই হোক brother love you, brother love you. চলো ভাই আমরা কিন্তু চলে আসলাম 7 রাউন্ড, রাউন্ড 7-এ কিন্তু আমরা চলে আসলাম। আর এখনো কিন্তু আমাদের জিততে হলে একটা না জেতা লাগবে তিনটা ম্যাচ। তো চলো দেখা যাক আমরা পারি কি না। গাইস ভাই কিন্তু AWM নিছে, আর AWM কিন্তু আমরা অনেক সুন্দর চালাই ভাই। একটা 150 লেগেছে। আরে বাস ভাই, আমি আগেই বলছিলাম না যে AWM কিন্তু আমি ভালো চালাই ভাই। আসলে আন্দাজে লেগে গেছে, কিছু করার নাই, এখন কথা এটাই বলতে হবে, তাছাড়া উপায় নাই। গাইস AWM কিন্তু আমি আসলে অনেক সুন্দর চালাই। তো আমরা কিন্তু এইখানে আবার চলে আসলাম 8 রাউন্ডে। আর 8 রাউন্ডে কি আমরা পারবো মারতে? AWM যেহেতু নিচে, আর ভাই কিন্তু AWM অতটা সুন্দর চালাতে পারে না, যার জন্য ভাই কিন্তু AWM আমার সাথে পারবে না। তো চলো ভাইকে কি একটা শট দেওয়া যাক। এই লেগছে তো 150 লাগছে তো। আর ভাই একটা লাগে, একটা একটা, আরে লেগে গেছে ভাই। আমরা কিন্তু সেই এক থেকে টোটাল 4টা রাউন্ড জিতে গেলাম। আর এইবারই হচ্ছে লাস্ট রাউন্ড। ভাই যদি আমাকে মারতে পারে তাইলে কিন্তু ভাই উইন হবে, যদি ভাই না মারতে পারে তাইলে কিন্তু এখানে আমি উইন হয়ে যাব। আর গাইস আমি এখানে নিয়ে নিলাম AWM আর একটা ডিজার্ট ইগল, কারণ এই দুইটা গান কিন্তু আমার ফেভারিট গান। আমি কিন্তু এই দুইটা গান অনেক সুন্দর চালাতে পারি। এখন সুন্দর চালাতে পারি বা না পারি এটা বড় বিষয় নাই, বিষয়টা হচ্ছে আমি AWM একটা শট দিব প্লাস ডিজার্টের একটা শট, তাইলেই কিন্তু এনাফ ভাই। AWM একটা শট ভাই, এটাও রিকুয়েল দেয় কেন? রিকুয়েল সরি, এটা তো লাগেই নাই। একটা 150 একটা ভাই আমি হ্যাকার, আমি আগেই বলছিলাম আমি কিন্তু ভালো খেলি, আমি সুন্দর খেলি। আসলে তোমরা কেউ বিশ্বাসই করতে চাও না, কি আর বলবো, সবই কপাল।